অত কথা বাদ দে, কয় যে মেয়ের সমস্যাটা কি?
আরে লাইস টু মাসাকালা হা
No, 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 no.
সে আবার কি?
হা মদ্দ। আচ্ছা এভাবে হলে কি তুমি খুশি?
হ্যাঁ আমি খুশি। কিভাবে করবো আমি জানি না, এই মুহূর্তে করতে হবে তোমার।
আচ্ছা ঠিক আছে, শোনো তুমি এক কাজ করো, আব্বু বাসায় আছে?
হ্যাঁ আব্বু বাসায় আছে।
তাহলে আব্বুর সাথে আমার একটু কথা বলো।
আচ্ছা দাঁড়াও তাহলে আব্বুর সাথে তোমার কথা বলা দিচ্ছি।
এমনই এই কি করছিস?
আব্বু তোমার জামাই কথা বলবে, একটু কথা বলো তো, দেখো কি বলে।
যা তুই যা, আমি কথা বল। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছো বাবা?
জি ভালো আছি।
হ্যাঁ।
যাই হোক আব্বু, বৃষ্টি বৃষ্টি তো এখন বলছে যে বিয়ে থাওয়ার কথা, এইভাবে আমি বলছিলাম যে ওই দেশ থেকে আইসে বিয়ে থা করি, কিন্তু ও তো বলছে যে এই মুহূর্তেই করতে হবে। আপনি কি বলছেন বলেন?
না রে বাবা, এইভাবে হয় না, আমার তো সমাজ জামাত নিয়ে চলতে হয়। না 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 না, তো আচ্ছা ঠিক আছে, তোমার আব্বা আসুক তারপর আমি বলবো না। না আচ্ছা আচ্ছা রাখলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
ভাইজান, আমার বাড়ি হইল আমতলায়।
ও
আমি এই যে আব্দুলের বাড়িটা কোন জায়গায় একটু খোঁজ করছিলাম আর কি।
জি বাড়ি আইয়ে। আব্দুলের বাড়ি?
জি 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 জি।
আমি আব্দুল, বলেন।
ও আপনি? ওরে সর্বনাশ, ভালো আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক ভাইজান, কাশেমের বাপ আমি।
ও কাশেমের বাবা।
হ্যাঁ, কিছু বলিনি আমার কাশেম কইনি
ও হ্যাঁ, সে তো বলেই থাকে অনেক কথা। হ্যাঁ
না। এখন এই করছিল যে এখন ছেলেও তোরে ভাই খুব নাচড় বান্দা, এখন ছেলের যে জায়গায় পছন্দ আমার সেই জায়গায় পছন্দ, আর কি করবো কত ভাই।
শোনেন, আপনি যখন বাড়ির পাড়ায় এসেছেন, আমি কিন্তু এই বিয়ে দিতে রাজি না, কারণ ফোনে ফোনে বিয়ে কোনোদিন ওটা হয় না, আমার সমাজ জামাত নিয়ে চলতে হয়।
হ্যাঁ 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 ভাই, আমিও এই কথা কতে গেলাম, কিন্তু ছেলে শুনল না। ও পঁচিশ তলাতে ঝাঁপ পাতে চাই জান থাকে।
এখন আপনার ছেলে যদি ঝাঁপ মারতে, তা আমি কি করব?
যাই হ্যাঁ বলেন।
এখন বিষয়টা হচ্ছে শোনেন, আমি এ বিয়েতে রাজি না, তারপরেও ছেলে মেয়ে যখন রাজি, এখন আমারও তো সমস্যা, তা আমি আপনার একটা কথা বলি, এই কথায় যদি রাজি থাকেন তাহলে আমি বিয়ে দেবো আমার মেয়ে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। এখন ভাই ছেলে যেহেতু দেখে ফেলে আমি আর কত বেলা অরাজি হয়ে থাকবো কোন শুনি।
এই বিয়ের আগে আপনার আমার দশ লাখ টাকা দিতে হবে, তার নাহলে বিয়ে দিতে পারবো না।
হ্যাঁ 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 আবার
বলেন,
এ তো মেয়েলারা ছেলে যৌতুক দেয়, কিন্তু এই উল্টো একটা ব্যাপার হয়ে গেল না?
এটা কোনো উল্টো না। আপনার ছেলে কি দেশে আছে?
না
আপনার ছেলে যদি দেশে না আসে তাহলে আমার মেয়ের কি অবস্থা হবে? আর আপনার ছেলে যে ওই দেশে আবার বিয়ে করবে না, গ্যারান্টি আপনি কি করতে পারেন? করেন
একেবারে আপনার কথা ফেলে দেওয়া যায় না ভাই, আজকাল দেশে গাই ওইটাই হচ্ছে। আপনার কথা আমি মানিয়ে নিলাম, কিন্তু তার আগে আপনার মেয়েটা একটু দেখানো যায় না? আমার আমার বৌমা হবে,
হ্যাঁ না, মেয়ে তো দেখবেন, মেয়ে তো অবশ্যই দেখবেন।
একটু দেখান।
আচ্ছা, তাহলে আপনি কি দশ লাখ টাকা দিতে পারবেন তো?
হ্যাঁ তা আগে দেখি, বৌমা দেখি।
হ্যাঁ, তাহলে আমি দিতে পারি।
হ্যাঁ দেব।
তো চলেন, মেয়ে দেখবেন না?
কনে? না আমি আর বাড়ি নিয়ে যাচ্ছি না, ডাক দেন ডাক দেন।
আমা আবেদা, এটা এদিকে আই দিন মা।
হ্যাঁ আব্বা বলো।
এই এই যে এইটা হচ্ছে কাসিমের আব্বা, মানে তোমার শ্বশুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
একটু সরিয়ে দাঁড়াও। আরে ভাই, আপনারই বিটার বউ হবে, আপনি ওইভাবে দেখছেন কেন? হ্যাঁ
আরে ভাই আমি দেখবো না তাকে তুমি দেখবা?
দেখছেন তো, আমার হাতে ওইভাবে দেখতে হবে কেন?
আহা হা হা রে, শালার ভাত কাপড় আর ঝাল লবণই গেল। আ ভাই এই মেয়ে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার এই মেয়ে।
আগে তুমি আমার কাসেমের সাথে কথা কও।
হ্যাঁ কথা বলি।
তোমরা মা পারো, তোমরা পারো।
মারে মানে?
হ্যাঁ না বিয়ে থাওয়াই একটা ব্যাপার, মানে আমার ছেলের চয়েস আছে, পছন্দ আছে,
না, আমার মেয়ে তো
সে আমি জানি। আবার আমার দেখা হয়ে গেছে, সে আমি জানি, তারও বেশি, তারও বেশি
দশ লাখে একটা মেয়ে। না বিআই সাহেব, আমি এতক্ষণ আপনার যা মনে করলাম তা না, আপনার খুব নজর পছন্দ।
দেয়া দিনি। আমার ছেলে তো আমার, ও তো আমার নক্ত, কিন্তু আমার নক্ত হইয়ে ফস করে স্লিপ করি, এত ভালো কাজ কি করে করিল।
হ্যাঁ
আবার যাই হোক, আমি এখন যাই, ইনশাল্লাহ আপনি আয়োজন ফায়োজন করেন, আমি যাই, বুঝেছেন?
আচ্ছা, আর ওই যে ওই যে যে কথা কলাম, ওই যে দশ লাখ দশ লাখ,
হ্যাঁ ভাই, ও বেশিও হতে পারে।
ওই আমি বলছি ওই বিয়ের দুই দিন আগে দিলে আমার একটু উপকার হতো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমার কাশেমের সাথে একটু কথাবার্তা কয়ে নেই, বৌমার কি দেবে কি না দেবে,
বৌমারটা তো না, এটা আমারটা, আমার দেবে।
আপনারটা তো আমার দায়িত্ব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
তাহলে ভাই আসি, ঠিক আছে বৌমা আসি গো মা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আসি, হ্যাঁ ভালো থাকবেন, ভালো আসি আসি আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সুন্দর কাকলির বাচ্চা, তোর মুখ যে কি করে নয় কি।
মা, তুই যে আমারই মেয়ে আসলে, তুই এমন একটা জায়গায় হুক লাগাইছিস মা, তোর জন্য আমার গর্ব হয় মা।
ও কাশ্মীর আপা, তুমি আইছো? ওরে আল্লাহ, তোমার অপেক্ষায় ছিলাম। কোথায় সে মেয়ে কেরাম দেখতে কেরাম, মেয়ের বাপ মা বেঁচে আসতো দুজনই, মেয়ে বলে খুব সুন্দর। তাই কও না কা, তাই আমার তো ধৈর্য মানছে না। তুমি যেখানে যাও সেখানে কি গিলে পুড়িয়ে খাও নাকি? হ্যাঁ,
আমি গিলে বাঁধে খাইয়ে আসছি। ওরে সুন্দর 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 সাগরের খাইয়ে আসছি। আমার শালা নজর, শালা আমার মেয়ে দেখেছে, শালা মোবাইলে প্রেম মেরেছে। ওরে আমার শালা শালা শালা, এই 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 শালি, এই এই জীবনে কোনদিন শুনেছিস বিয়ের আগে মেয়ের বাপ ছেলের বাপের কাছে দশ লাখ টাকা চাই? শুনেছিস?
তুমি আমার বসে গরম দিচ্ছ, আমার মারছো কা তুমি?
তোর ঘরে দেবো না তো, তোর ঘরে দেবো না তো কি করবো? তোর না শালারা, ও শালা আমার শালা পঁচিশ তালে তা ঝাঁপ মারবে। ও শালা মরিয়া যা, শালা লাশ আনবো না মরিয়া গেলে, শালা মরিয়া গেলে লাশ ও শালা আনবো না।
তুমি কবাটা হয়ে আসছা কি সেই কথাটা কও।
আরে কব কি, ও যে আমার ছেলে হইয়ে ওই ভাইয়া পছন্দ করে, হ্যাঁ? আর মেয়ের বাপের চাহিদা কি, মেয়ে আসছে এরম করতে করতে মাঝখানে দুটো ছেলের সাথে আমার দেখা হইল। হ্যাঁ ওই আগান বাগান, ও মেয়ে ভালো না রে, এই ভালো ছেলে বলে এই প্রবাসীরা বোঝে না কে। ওরে বাপ মা এত টাকা ক্ষতি করে সন্তান পাঠাই বিদেশে, আর ওরা মোবাইলে প্রেম করে করলে টাকা।
অত কথা বাদ দে, কয় যে মেয়ের সমস্যাটা কি?
আরে লাইস টু মাসাকালা হা
No, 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 no.
সে আবার কি?
হা মদ্দুকা।